কেন্দ্রীয় পাট এবং সমবর্গীয় তন্তু অনুসন্ধান সংস্থা ও কুলতলি মিলন তীর্থ সোসাইটির যৌথ উদ্যোগে সুন্দরবন এলাকায় নতুন যুগের তন্তু এবং সংশ্লিষ্ট কৃষি প্রযুক্তি নিয়ে কৃষকদের সচেতন করতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধন করেন ঝান্সি রানী লক্ষ্মীবাই কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয়ের ডিন ডক্টর আর কে সিং। আলোচনায় অংশগ্রহণ করেন সিআরআইজেএএফ অধিকর্তা ডক্টর গৌরাঙ্গ কর এবং কুলতলি মিলন তীর্থ সোসাইটির সভাপতি লোকমান মোল্লা।
ক্রাইজাপ এবং কুলতলি মিলন তীর্থ সোসাইটির যৌথ উদ্যোগে new age jute allied fibre agriculture technology আজকের এই পর্বের সূচনা হলো এবং মহিলাদের দিয়ে কিভাবে আগামী দিনে সুন্দরবনের নোনা জল আর মিঠে মাটিতে এই জুট অ্যালাইড ফাইবার এগ্রিকালচার টেকনোলজির প্রসার ঘটানো যায় সেই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সাথে সাথে সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য অনেকগুলি পরিকল্পনা আজকের আমাদের অধিকর্তা ক্রাইজাপ ডক্টর গৌরাঙ্গ কর ঘোষণা করেছেন।
एस सी एस टी का प्रोग्राम हुआ, उसमें आई सी आर क्राइजैप की तरफ से काफ़ी इनपुट दिए गए और उसमें उसके साथ साथ टेक्नोलॉजी वैल्यू एडेड प्रोडक्ट कैसे जूट से वैल्यू एडेड कैसे प्रोडक्ट बनाए जा सकते हैं, वो यहाँ के एन जी ओ के चेयरमैन के अध्यक्षता में हुआ कार्यक्रम और काफ़ी सक्सेसफुल रहा। और इसमें लगभग एक हज़ार से ज़्यादा लेडीज लोग हैं पार्टिसिपेट किया।
সুন্দরবন এলাকায় যে খরা প্লাবিত, বন্যা প্লাবিত, সাইক্লোন প্লাবিত জায়গায় কিভাবে মানুষের রোজগার বাড়ানো যায়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা যায়, স্বরোজগার করা যায়, সেই জন্য আমাদের আইসিআর ক্রাইজাপ এবং কুলতলি মিলন তর্থের উদ্যোগে, যৌথ উদ্যোগে আজকে আমরা একটা সভা এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করেছিলাম, যেখানে অনেক মেয়েরা যারা স্বাবলম্বী হতে পেরেছেন জুটের হস্তশিল্প কাজ নিয়ে, এবং তারা অনেক কিছুই এখানে ডিসপ্লে করেছেন। এবং আমরা আশা করছি যে ভবিষ্যতে যে একটা সাস্টেনেবল ডেভেলপমেন্টের আমরা আশা দেখেছিলাম এবং এই হাতের কাজ নিয়ে, মা বোনদের হাতের কাজ নিয়ে সেটা স্বপ্ন আজকে আমাদের রূপান্তরিত হতে চলেছে। তাছাড়া আমাদের আইসিআর ক্রাইজাপ থেকে চাষি ভাইদের আমরা চেষ্টা করছি যাতে ক্রিটিক্যাল ইনপুটস, ধান হোক বা পোলট্রি হোক, পোলট্রি ফিড হোক, সবজির বীজ হোক বা চাষের যে সরঞ্জাম আছে সেগুলো দিয়ে আমরা যদি কিছু সাহায্য করতে পারি, তাহলে কিন্তু আরেকটা আমরা আশা দেখছি যে এখানে একটা মডেল ভিলেজের যে আজকের প্রপোজাল ছিল যে রূপান্তরিত করা যায় কি না।